চারিদিকে সমুদ্র, সমুদ্র আর সমুদ্র।
দেশ ও দেশের বাইরা বোনেরা, আপনারা সবাই জানেন যে আমাদের নোয়াখালী অঞ্চলে গত এক মাস যাবৎ টানা বৃষ্টি হচ্ছে। এই অতিবৃষ্টির কারণে পানি জমে জমতে জমতে এমন অবস্থা হয়েছে, মানুষ এখন আসলে নিজের বাড়ি ঘরে থাকাটা সম্ভব না, অসম্ভব হয়ে পড়ছে। যার কারণে অনেকে আশ্রয় কেন্দ্র গেছে, কিন্তু আশ্রয় কেন্দ্র কয়টা, মানুষের তো জায়গা হইতেছে না। যে কয়জনে গেছে তারা অলরেডি সবকিছু ফুলফিল হয়ে গেছে। এখন মানুষ মানুষের জীবনযাত্রা অনেক কঠিন হয়ে পড়ছে। দেখেন টানা বৃষ্টি, কোনো অফ নাই, মাঝে মধ্যে দুই এক ঘন্টার লাই অফ থাকে, এরপর আবার শুরু টানা বৃষ্টির রঙই বলে, বৃষ্টি থামার কোনো কায়দাই দেখি না এখানে। আসলে আমি এতদিন কথা বলি নাই, আমাদের আসলে অনেক এলাকার অনেক মানুষ আছে যারা দিন রুজি করে দিনে খায়, তাদের স্টক কোনো আসলে কোনো কিছু থাকে না। আর এই অঞ্চলে খাবারও এখন সংকট দেখা দিচ্ছে। এখন আসলে তাদেরকে তো সাহায্য করা প্রয়োজন। আমরা এতদিন কিছু বলি নাই, কোনো উদ্যোগ নেই নাই, কিন্তু এখন তো আসলে উদ্যোগ নেওয়া মনে হয় লাগবো। আমরা নিজে নিজে নিজেদের অর্থায়নে যা পারছি, যতটুকু পারছি মোটামুটি কিছুটা ত্রাণ, কিছু শুকনো খাবার সবাইকে দেওয়ার চেষ্টা করছি, যারা আছে গরিব তাদেরকে। তো এখন আমাদেরকে আসলে একটা বড় বড় মাপের তহবিল গঠন করতে হবে, সবাইকে দেখতে হবে। আমার এলাকার মানুষ খুব বিপদে আছে, ভালো নাই, সব কেউ ভালো নাই, আমরা নিজেরাই তো ভালো নাই আসলে। এখন দেশ এবং প্রবাসীরা যারা বাইরে আছেন তারা অবশ্যই এদিক দিয়ে সুদৃষ্টি রাখবেন। আপনাদের এলাকা, আপনাদের নোয়াখালী, আপনাদের পরিবার, আপনাদের দেশকে বাঁচান, আপনাদের দেশের মানুষকে সাহায্যে এগিয়ে আসুন। আপনারা না করলে কে করবে? আপনাদের প্রবাসী ভাইদের, বিশেষ করে প্রবাসী ভাইদের সুদৃষ্টি কামনা করতেছি যে আপনারা নিজেদের বাড়ির খবর নেন, এলাকার খবর নেন, সবাই নিজ নিজ এলাকায় দায়িত্বশীল হয়ে যান, সবাই সাহায্য করুন সবাইকে। এটাই সময় আসলে, প্রকৃত মানুষকে তো চেনা যায় ক্রিটিক্যাল মুহূর্তে। এখন যে দেশের কান্তি লগ্ন, মানে যে সমস্যা জর্জরিত যাইতেছে মানুষের, এখন যে সময়টা যাচ্ছে মানুষের আসলে অনেক অনেকই সমস্যা। বিশেষ করে গবাদি পশুগুলোর তো থাকার কোনো জায়গাই নেই, মানুষই থাকার জায়গা নেই, তাদের কি হবে? এখন আপনারা যদি সুদৃষ্টি রাখেন, আমি আমরা একটা উদ্যোগ নিতেছি, আমরা সবাইকে সাহায্য করার একটা চেষ্টা করতেছি, তহবিল গঠন করতেছি, ত্রাণ বিতরণের একটা ফয়সালা করতেছি। আমরা অবশ্যই আপনাদেরকে এলাকায় ঘুরবো, ঘুরে দেখাবো, প্রত্যেকটা ফ্যামিলির অবস্থা কি দেখাবো, তারপর আপনাদেরকে বলবো যে কি করা প্রয়োজন, আপনারাই করেন, আপনারা দেখেন, ঠিক আছে? এটাই ভাই। এখন আসলে দেখেন, এই আমি এখন আছি পুরো একটা ইয়ের মাঝে। দেখেন এই আমাদের চলাচলের জন্য এখন একটা বেউরা ছাড়া, বেউরা নিজেরা বানাচ্ছে, যে কলা গাছ দিয়ে জোট করে একটা ইয়ে বানিয়ে নিয়েছে, ঠিক আছে? এখন এটা দিয়ে আমরা এখন চলাচল করতেছি। আসলে এছাড়া তো কোনো উপায় নাই, উপায় এই এখন আপনারা আছেন, দেখেন দেশের অবস্থা, এই আর কি। আপনারা আপনাদের সুদৃষ্টি কামনা করতেছি, এটাই। আশা করছি সকলে এই বিষয়টা বুঝতে পারছেন।